একবার এই যে এক হাতের মুঠে নিতে পারবেন, এত সুন্দর একটা শাড়ি দেখাবো এবং শাড়িগুলা কিন্তু অসম্ভব সুন্দর। তো যারা এই শাড়িগুলা নিতে চান আমাদের শপে চলে আসবেন, একেবারে হোলসেল দামে সুন্দর এই শাড়িগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন।
এই ধরনের শাড়িগুলো পছন্দ করে কন্ট্রাস্ট ভারী না তো, হালকা না না হালকা, এগুলো হালকা বিয়ের সাথে বেনারসি।
দেখেন একবারে গার সাথে লেগে থাকবে, এত সুন্দর পিওর এই শাড়িগুলা গার সাথে লেগে থাকবে।
কি শাড়ি
দেখেন কি যে সুন্দর শাড়িটা। আর এটা হলো ব্লাউজ পিস, ব্লাউজ পিসটা অসম্ভব সুন্দর এবং এই শাড়িটা যে পরবে একেবারে গার সাথে লেগে থাকবে।
আমাকে একটা জামদানি পরাবেন, সুন্দর একটা জামদানি
তো এটা প্রাইস পড়বে একুশশো পঞ্চাশ টাকা। যারা নিতে চান চলে আসবেন আমাদের শপে। এবং কাপড়গুলা কিন্তু অসম্ভব সুন্দর, একবারে সফট। চারটা কালার হবে এই শাড়িগুলোর মধ্যে। দেখেন এই একটা কালার, একেবারে মাথা নষ্ট করার মতো শাড়িগুলা।
কালার দেওয়া যাবে, কালার ডিজাইন আছে।
এই একটা কালার একবারে গার সাথে লেগে থাকবে। কি যে সুন্দর শাড়িগুলা যে বলার বাইরে। তো এটার প্রাইসও পড়বে একেবারে রিজনেবল দাম একুশশো পঞ্চাশ টাকা। যারা নেবেন চলে আসুন বিয়ে বাজারের নতুন কালেকশন, সুপার টুপার একটা শাড়ি যে বলার বাইরে। এই একটা প্যাটার্ন দেখেন কি যে সুন্দর, যে যে কোনো গায়ের বর্ণ হোক এই শাড়িগুলো পরলে একেবারে পরীর মতো লাগবে।
দিছে, আছে আছে। আপনি এই প্যাটার্নটা আগে দেখেন, এগুলো প্যাটার্ন ভালোভাবে করলেই করে, নাই করলেই করে।
দেখেন একবার পিওর শাড়ি, শাড়ি যে গায়ে যে শাড়ি আছে কিনা আপনারা বুঝতেই পারবেন না যে গায়ে শাড়ি আছে কিনা, এত সুন্দর, এত নরম সফট শাড়িগুলা। প্রাইস পড়বে মাত্র একুশশো পঞ্চাশ টাকা। যারা নেবেন ঝটপট চলে আসবেন। এই একটা শাড়ি দেখেন, এটা হলো মেরুন কালার, আর কাপড়গুলো এত সফট হবে যে বলার বাইরে। মাত্র একুশশো পঞ্চাশ টাকায় সুন্দর এই শাড়িগুলা চলে আসবেন আমাদের শপে। দেখেন কি যে সুন্দর কালার, মাত্র একুশশো পঞ্চাশ।
আপনি কি ব্লু পরে? ব্লু ম্যাজেন্টা পরে?
তো ঝটপট চলে আসুন বিয়ে বাজার, ঢাকা নূর ম্যানশন মার্কেট, দ্বিতীয় তলা, দশ নম্বর দোকান, এই শপে।
না না, বডি কালার।
আরও নতুনত্ব অনেক কালেকশন আছে, আমাদের সঙ্গেই থাকবেন, ফুল ভিডিও দেখবেন এবং আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ভালো থাকেন, আসসালামু আলাইকুম।